Hello everyone, welcome to my back YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা কে কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটি অবশ্যই জানিয়ে দিবা কমেন্ট বক্সে, আর আমার রেসিপিটা সম্পর্কেও বলবা। একটু ফুল ভিডিও দেখে যাব। চলো তাহলে দেখা যাক আমি কি বানালাম। আজকে আমি বানালাম লাল শাকের মুচমুচে বড়া। লাল শাকের এই বড়া বানাতে আমার প্রয়োজন লাল শাক। লাল শাকের আমি মাথাটা নিয়েছি, শুধু নরম মাথাটা। আর এই নরম মাথাটা আমি এখন পাটায় বেটে নেব। এই যে আমি নরম মাথাটা পাটায় বেটে নিয়েছি, আর তোমরা চাইলে ব্লেন্ডারেও বাটতে পারো। আমি পাটায় বেটে নিয়েছি। আর এ পাশে আছে হচ্ছে রসুন এবং জিরা বাটা। রসুন এবং জিরা বাটা নিয়েছি কারণ এখানে কোনো আদা অ্যাড করা যাবে না। আর আমি এই লাল শাকের মধ্যে দিয়ে দিচ্ছি আটা, একটুখানি আটা দিচ্ছি দুই চামচ, আর বেসন দিচ্ছি দুই চামচের মতো। যেগুলো বাচ্চারা খায় না লাল শাক, তাদের এভাবে খাওয়াতে পারো, তারা অবশ্যই খাবে। আর এখানে আমি মরিচ কুচি কুচি করে কেটে দিচ্ছিলাম। যদি ঝাল ঝাল খেতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই মরিচ কুচি কুচি করে দিবে, আর যদি ঝাল পছন্দ না হয় বা তোমাদের বাবুরা যদি ঝাল না খায় তাহলে এটা স্কিপ করবে, তাতেও সমস্যা নেই, তাতেও খুব সুন্দর লাগবে। তো এখানে আমি রসুন এবং যে জিরা বাটাটা রেখেছিলাম সেখান থেকে সামান্য দিলাম, কারণ এটা আমার সবটুকু লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ, স্বাদ মতো আমি একটু লবণ দিয়ে নেব, একটুখানি হলুদ গুঁড়া দিয়ে নেব, একটুখানি বেকিং পাউডার দিয়ে নেব যেন সুন্দরভাবে এটাকে ফুলে ওঠে। এরপর এটাকে আঠালো করে মেখে নেব, শক্ত আঠালো করে মেখে মেখে নেব, একদম নরম করা যাবে না। তো তোমাদের পানি প্রয়োজন হলে অবশ্যই পানি দিবে। আমার শাকটা যেহেতু নরম ছিল আমার মাখানো হয়ে গেছে। তো দেখো আমি বাটিতে নিয়েছি, মাখানোর পর একদম ভর্তার মতো লাগছে দেখতে। তো এটাকে সুন্দর করে শেপ দিব, তার জন্য আমি দেখো একটা প্লেট নিয়ে নিচ্ছি। একটা প্লেটে আমি এভাবে শেপ দিয়ে দিয়ে রাখবো তার জন্য। তো আমি একটু একটু করে এটা নিচ্ছিলাম, আর একটু একটু করে এভাবে গোল গোল করে নিয়ে তারপরে এভাবে হাতের মাঝে রেখে চাপ দিলে দেখো এরকমটা হয়ে যাবে। আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে অন্য শেপও দিতে পারো, খেতে কিন্তু একই সুস্বাদু লাগবে। দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব।
চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আগে থেকে তেল ছিল সেই তেলে ভাজবো, কারণ তেলটা ফ্রেশ ছিল, তেলটা কোনো নষ্ট হয়নি, তার জন্য আমি তেলে ভেজে নেব। তো একটা একটা করে দিব, তেলটা গরম হয়ে গেলে দেখো একটা একটা করে দিচ্ছি। এটা খুব বেশি হিটে ভাজা যাবে না, যেহেতু এটা শাকের বড়া, শাকটা পুড়ে যাবে, এই জন্য আমি মিডিয়াম হিটে রান্না করব। তো একটা যদি লেগে যায় তো সেখানে কখনো চামচ বা খুন্তি দিয়ে সরাতে যাবেন না, ওখানে একটু গরম তেল দেবেন, এমনিতেই নেমে আসবে। দেখো আমার সবগুলো দেওয়া শেষ। এবার এগুলো এক পাশটা যখন হয়ে যাবে তখন আমি নিচের পিসটা আবার ভেজে নেব। আমি একটু একটু করে এখন সরিয়ে সরিয়ে দেব। আর এক পাশ আমার হয়েও গেছে, একবার উল্টিয়েই দেব। একটা একটা করে সবগুলো আমি এভাবে উল্টিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটা অল করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো এখানে কিন্তু আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, বিশেষ করে আমি কোনো খাবারে ফুড কালারটা ব্যবহার করি না, কারণ আমার সব খাবারই আমার বাবুকে খাওয়াই কিছু কিছু হলেও, তো এই জন্য আমি কোনো ফুড কালার এখানে ব্যবহার করি না। তোমরা চাইলে ফুড কালার দিলে হয়তো একটু সুন্দর লাগবে দেখতে, কিন্তু আমি কোনো ফুড কালার ব্যবহার করি না। এবার এটাকে আমি তুলে নেব। আমার প্রায় হয়ে এসেছে, আর একটুখানি থাকলেই আমার হয়ে যাবে। আমি চাপতে চাপতে দেখছিলাম কি আছে, তো মাঝে একটুই আছে, একটুখানি থাকলে হয়ে যাবে। তো এখন হয়ে গেছে, আমি তুলে নেব এটাকে। এই দেখো কেমন লাগছে দেখতে। এবার চলো প্লেটে দিই। দেখো কেমন লাগছে দেখতে। আর এটা দেখো কতটা মুচমুচে হয়েছিল, হাত দিয়ে চাপ দিলে দেখো বসে যাচ্ছে। এটা অনেক মুচমুচে হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল খেতে। তোমরা প্লিজ একবার ট্রাই করবে। আর যেসব বাচ্চারা লাল শাক খায় না সেসব বাচ্চাদের বিশেষ করে এভাবে খাওয়াতে পারেন। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।